আর কতকাল মুসলমানের ভাঙবে ঘর, আর কতকাল মুসলমানের ঝরবে খুন, রক্ত হোলির এই মহড়ায় কদিন পর খোদ ভারতের সিংহাসনেও ধরবে গুণ। এপার ওপার বাংলা ভারত জাগবে ফের, এক হবে সব মুসলমানের দীপ্ত হাত, অন্ধকারের এই কালো রাত কাটবে ফের, আসবে আবার রক্ত রঙিন লাল প্রভাত। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ, না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ, না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই। এই ভারতে মুসলমানের তখ্ততাজ, মুসলমানের ঐতিহ্যের এই জমিন, এই ভারতে মুসলমানের চলতরাজ, থাকতো মিশে হিন্দু এবং মুসলিমিন। আজ কেন সেই ভারত জুড়ে মুসলমান ভুগছে দারুণ নিগ্রহ আর অত্যাচার, বন্ধ করো সেই অনাচার অসম্মান, দাও করে দাও বাবরি মসজিদ আবার। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ, না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ, না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই। হোক ভারতের সব নাগরিক এক সমান, ধর্মে কর্মে সব অধিকার পাক সবাই, রং বেরঙের ফুল দিয়ে হোক ফুল বাগান, সাম্প্রদায়িক সম্প্রীতিময় থাক সবাই। হোক নিরাপদ মুসলমানের এই জমিন, উগ্রবাদের নগ্ন চবল চাই না আর, নয়তো আবার উঠবে জেগেই সব মুমিন, সব জুলুমের তুলবে হিসাব খবরদার। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ, না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ, না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই।